আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে লেটেস্ট পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, একেবারে নতুন কালেকশনে পাবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতেই পারছেন এটা উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, আর প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে দেখেন। আর আজকে যে কয়টা গারারা ড্রেস আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালার আপনারা পাবেন। এই যে দেখেন হাতেও কাজ করা আছে, টাসেল দেওয়া। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, ছিটানো কাজ করা, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, অ্যাঙ্গেল করেন ভাইয়া আপনার পাশে, হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। এবং এই যে দেখেন প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু প্যান্টটা আলাদাভাবে দেখেন। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু একেবারে নতুন মডেল আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে। যারা গাউসিয়া মার্কেট থেকে নতুন স্টাইলের পার্টি গারা নিতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের নতুন স্টাইলে, তারা কিন্তু এই গারা ড্রেসটা বর্তমানে গাউসিয়া মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন। একেবারেই গর্জিয়াস কাজে থাকবে। এবং আপনার গারার প্যান্টটা দেখতেই পারছেন যে একেবারে উপর থেকে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ স্টোনের পার্লের কাজ করা আছে, প্যানেলও কাজ করা। এই যে দেখেন আপনারা দেখেন এটা কিন্তু দুই পাশেই কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখে এখন আপনাদের। এই যে দেখেন একটু অ্যাঙ্গেল করে দেখেন ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে কাজ করা, একটু ওড়নাটা দেখি আমরা। আর এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
চারটা ভাইয়া।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, যার যে কালারটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা, একেবারেই নতুন স্টাইল একটা গারারা ড্রেস আপনারা পাচ্ছেন। আর এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে ম্যাক্সিমাম চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এই বর্তমানে এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা এবং গাউসিয়া মার্কেটে আসলে আপনারা এই নতুন স্টাইলের গার্ডেসগুলো পেয়ে যাবেন। পরবর্তী আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আর বর্তমানে গাউসিয়া মার্কেটে আসলেই এই টাইপের গাড়াগুলো নতুন স্টাইল আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের গারারা ড্রেস দেখাচ্ছি এবং এই গারারা ড্রেসটাও কিন্তু আপনারা গাউসিয়া থেকে সম্পূর্ণ নতুন স্টাইলে পেয়ে যাবেন। প্রথমে আপনাদের হোয়াইট কালারের মধ্যেই দেখাচ্ছি। এটাও কিন্তু গলার নিচে প্রচুর পরিমাণে ছোট ছোট স্টোনের কাজ করা এবং এটার বডিতে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে ছোট ছোট স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডে কাজ আছে। আচ্ছা, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা, এটার গারারা প্যান্টের আঠেরোর উপরে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, পার্লের কাজ করা এবং প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা। ওকে, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, একটু ব্যাক সাইডটা দেখি।
সামনে পিছনে কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি।
একটা ওড়না আছে খুব সুন্দর,
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। ছোট ছোট স্টোনের কাজ করা, পুরো ওড়নাটা জুড়ে আর কি ছোট ছোট স্টোনের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরোটাতেই কিন্তু ছোট ছোট স্টোনের কাজ করা আছে। আচ্ছা, এটার কালার কয়টা ভাইয়া?
কালার পাঁচটা মোট।
এটার মধ্যে মোট পাঁচটা কালার থাকবে। আপনাদের কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। যার যেই কালারটা পছন্দ হবে আপনারা অর্ডার করতে পারবেন অথবা মার্কেটে আসলেও বর্তমানে পাবেন। আর এই গার্ডেসগুলোর সাইজ থাকবে একেবারে চল্লিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রতিটার সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ ছেচল্লিশ বডি মাপে। আর এই গার্ডেসগুলোর বর্তমান মূল্য থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই টাইপের গার্ডেসগুলো বর্তমানে আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে চলে আসলে একেবারে নতুন স্টাইলে নতুন ডিজাইনে পাবেন। এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ ছেচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটে আপনারা দোতলায় চলে আসবেন শতরূপার দোকানে। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই সতেরো। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই পার্টি গারা ড্রেসগুলো দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।